আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে স্বাগত জানাই Dr Arif homoeo and tips এর পক্ষ থেকে। আমি ডাক্তার আরিফ হোসেন আবার চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব একটি বহুল প্রচলিত সমস্যা অস্টিওআর্থ্রাইটিস বা জয়েন্টের ব্যথা নিয়ে। এটি কেন হয়, কি কি লক্ষণ দেখা দেয়, কি কি সাবধানতা অবলম্বন করতে হবে এবং হোমিওপ্যাথিক চিকিৎসায় এর কার্যকরী কিছু ঔষধ নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তার আগে আমার এই ভিডিওটি যারা নতুন দেখছেন তাদের উদ্দেশ্যে বলবো, আমি এখানে বিভিন্ন ধরনের রোগের সমস্যায় হোমিওপ্যাথিক চিকিৎসা এবং স্বাস্থ্য টিপস নিয়ে আলোচনা করে থাকি। আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করুন। অস্টিওআর্থ্রাইটিস বা জয়েন্টের ব্যথা কি ও কেন হয়? এটি মূলত হাড়ের জয়েন্ট বা গাঁটে গাঁটে প্রদাহ ও ক্ষয়জনিত রোগ। বয়স বাড়ার সাথে সাথে জয়েন্টের কার্টিলেজ ক্ষয় হয়, ওজন বেড়ে যাওয়া, অতিরিক্ত কাজ করা, পূর্বের আঘাত ও জেনেটিক কারণ, এগুলো বড় কারণ। হাঁটু, কোমর, ঘাড় ও কোমরের নিচের অংশে বেশি হয়। অস্টিওআর্থ্রাইটিস বা জয়েন্টের ব্যথার লক্ষণ। জয়েন্টের ব্যথা বিশেষ করে হাঁটা বা নড়াচড়া করলে বেশি হয়। সকালে ঘুম থেকে ওঠা কষ্ট, ব্যথা বাড়ে ও ফুলে যায়, এমনকি শক্তও হয়ে থাকে। হাঁটুর ভিতরে শব্দ পাওয়া যায়, কটমট কটমট করে। জয়েন্ট ফুলে যাওয়া বা লালচে হয়ে যাওয়া, দীর্ঘদিনে জয়েন্ট বাঁকা বা বিকৃত হয়ে যায়। জয়েন্ট ব্যথা বা অস্টিওআর্থ্রাইটিস হলে যে যে সাবধানতা অবলম্বন করতে হবে: ওজন নিয়ন্ত্রণ করা, হালকা ব্যায়াম, ক্যালসিয়াম ও ভিটামিন ডি সমৃদ্ধ খাবার খাওয়া, পর্যাপ্ত বিশ্রাম নেওয়া, অতিরিক্ত সিঁড়িতে ওঠানামা না করা, ভারী জিনিস না তোলা, এক জায়গাতে বেশি সময় বসে না থাকা বা দাঁড়িয়ে না থাকা, অতিরিক্ত তেল বা ফাস্টফুড খাবার না খাওয়া। এখন জানাবো জয়েন্টের ব্যথা বা অস্টিওআর্থ্রাইটিসের কার্যকরী হোমিওপ্যাথিক চিকিৎসা। আমি এখানে চারটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ঔষধের নাম, প্রধান লক্ষণ, ঔষধ সেবনের নিয়ম উল্লেখ করব, যাতে রোগী সহজেই বুঝতে পারেন কোন লক্ষণে কোন ওষুধ কার্যকরী। এক, রাস্টক্স। ঠান্ডা লাগলে ব্যথা বাড়ে, গরমে ও নড়াচড়াতে আরাম পায়, বিশ্রামে ব্যথা বাড়ে, সারা শরীর শক্ত হয়ে যায়। বর্ষা বা বৃষ্টির দিনে ব্যথা বেশি হয়। সাধারণত রাস্টক্স তিরিশ পোটেন্সি দিনে দুই থেকে তিনবার সেবন করিতে হবে। ব্যথা কমে গেলে ধীরে ধীরে ঔষধের পরিমাণ কমাতে হবে। দুই, ব্রায়োনিয়া অ্যালবা, সামান্য নড়াচড়াতে ব্যথা বেশি হয়, বিশ্রামেও আরাম পায়, টাপ দিলে ভালো লাগে, জয়েন্ট ফুলে যায় ও গরম অনুভূত হয়, শুকনা প্রকৃতির জয়েন্ট ব্যথা, ব্যথার সাথে তীব্র তৃষ্ণা, কোষ্ঠকাঠিন্যের সমস্যা। সাধারণত ব্রায়োনিয়া তিরিশ পোটেন্সি ভালো উপকারী আসে। পাঁচ ছয় বড়ি করে সকাল সন্ধ্যায় খালি পেটে সেবন করিতে হবে। তীব্র ব্যথার ক্ষেত্রে তিন থেকে চারবারও সেবন করা যেতে পারে। তিন, ক্যালকেরিয়া ফ্লোরিকাম, হাঁটু বা জয়েন্ট শক্ত হয়ে যাওয়া, দীর্ঘদিনের পুরনো ব্যথায় কার্যকরী। জয়েন্ট বিকৃত হয়ে যায়, হাড় শক্ত ও ক্যালসিয়ায়েড হয়ে পড়ে, ধীরে ধীরে চলতে শুরু করলে ব্যথা কিছুটা কমে। সাধারণ ক্যালকেরিয়া ফ্লোরিকাম বায়োকেমিক ঔষধ সিক্স এক্স ও বারো এক্স ব্যবহার করা হয়ে থাকে। চারটা করে ট্যাবলেট তিন থেকে চারবার সেবন করিতে হবে। চার, কস্টিকাম, জয়েন্ট শক্ত হয়ে যায়, বিশেষ করে সকালে, জয়েন্ট বাঁকা হয়ে যায়, ঠান্ডায় ব্যথা বেশি বাড়ে, গরমে আরাম পায়, দুর্বলতা ও অবশ ভাব, প্রস্রাবের ইনফেকশন। কস্টিকাম সাধারণ তিরিশ ও দুইশো শক্তি ব্যবহার করা হয়ে থাকে জয়েন্টের ব্যথার ক্ষেত্রে। দিনে দুই একবার সকালে সেবন করিতে হবে। পুরনো রোগের ক্ষেত্রে দুইশো শক্তি তিন দিন সকালে সেবন করিতে হবে। সুপ্রিয় দর্শকবৃন্দ, অস্টিওআর্থ্রাইটিস বা জয়েন্টের ব্যথা একটি দীর্ঘস্থায়ী রোগ। তবে সঠিক পরিচর্যা, জীবনধারার পরিবর্তন এবং হোমিওপ্যাথিক চিকিৎসার মাধ্যমে রোগী অনেক ভালো থাকবে। তাই ওষুধ সেবনের আগে অবশ্যই একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক ডাক্তারের পরামর্শ নেবেন। আশা করি আজকের এই আলোচনা আপনাদের উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, হোমিওপ্যাথিক চিকিৎসা নিন, সুস্থ থাকুন।